নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে মনটা একটু খারাপ, কারণ বাড়ি থেকে চলে যাচ্ছি, ছুটি সবারই শেষ। আর আমাদের বাড়ির মানে আমার মা বাবা ভাই সবাই চলে গেছে, আমরাও সকালবেলা চলে যাইতেছি। আর ওরা কালকে বিকালেই চলে গেছে, সেটা ভিডিও করে দেখাতে পারি নাই। আর এই তো বাসা থেকে বের হয়ে গেছি সিএনজিতে, সিএনজি রিজার্ভ করে নিছি, একবারে সরাসরি টাঙ্গাইলের বাসায় চলে যাব। যেতে যেতে আশেপাশে গ্রামীণ কিছু পরিবেশ আপনাদের সাথে শেয়ার করতেছি, তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর যে যে এখন যার যার গন্তব্যে পৌঁছাবো, আবার সে আগের মতন লাইফ চার দেওয়ালের ভিতরে যেভাবে কাটে ওইভাবে কাটবে। গ্রামের দিনগুলো অনেক বেশি ভালো ছিল। আসলে মানুষ বলে না যে ভালো সময় বেশিক্ষণ থাকে না, খারাপ সময়টাই বেশি মানে বোঝা যায়। ভালো সময় কোথা দিয়ে আসে কোথা দিয়ে যায় বোঝাই যায় না। এই কয়টা দিন অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি মজা করছি, তাই দিনগুলো তাড়াতাড়ি কেটে গেছে। অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছুই ছিল। তো দেখতে থাকুন আবার আমাদের সেই মানে চিরচেনা লাইফ।
তো আমরা তো বাড়ি থেকে চলে আসছি, এখন বাজে সকাল 9:10। শরীরটা আমার অনেক খারাপ, কারণ আমার পেটের একটু সমস্যা হয়েছে, বারে বারে বাথরুম যাইতে হইতেছে। আর আসার পরে খুবই ক্লান্ত লাগতেছে, মানে কোনো কিছু করতে ইচ্ছা হইতেছে না, কিন্তু কিছু করার নাই। আদেয়া তো মানে খিদা লাগছে, আদেয়া তো খাবেই, আদেয়াকে খাবার দিতেই হবে। তাই আদের বাবাও অফিস গেল কেবল, একটু সিদ্ধ ভাত রান্না করছি। আদেয়া এখন সেই সিদ্ধ ভাতই খাবে, আজকে আর অন্য কোনো কিছু রান্না করব না। আর এগুলো খেয়ে তারপরে একটু ঘুমাবো, তাহলে মনে হয় ভালো লাগবে। আর বাইরে প্রচণ্ড মেঘ করছে, হয়তো বা বৃষ্টি নামতে পারে। তো আপনারাও দেখতে থাকুন। বাড়ি থেকে যে ব্যাগগুলো আনছে ওগুলো খোলা হয় নাই, শুধু যে বলির যে পাঠার মাংস সেটা হচ্ছে ফ্রিজে রাখা হয়েছে, আর কোনো কিছুই খোলা হয় নাই। খুললে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই তো এখানে সেই সিদ্ধ ভাত রান্না করছি, ডাল, চাল, কাঁচামরিচ আর আলু দিয়ে। আর ওই তো বাইরে যে মেঘ করছে, এই তো দেখতেই পাচ্ছেন। বলতে না বলতেই বৃষ্টিটা নেমেই গেল।
তো বন্ধুরা একটু ঘুমাইছিলাম, এখন একটু ভালো লাগতেছে, শরীরও ভালো, আর বাথরুমে যাইতে হয় নাই। তো এখন ব্যাগ ট্যাগ খুললাম, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, মুছলাম, বেডশিট চেঞ্জ করলাম। তো দেখাই বাড়ি থেকে কি কি নিয়ে আসছি। এখানে দিয়ে দিছে আমাদের গাছের একটা কাঁঠাল, আনবো না, আমার শাশুড়ি মা অনেক জোর করে দিয়ে দিছে, আর আরেকটা দিতে চাইছিল, মানে দুইটা দিতে চাইছিল, আমি একটাই আনছি। এখানে দিয়ে দিছে আম, এগুলো কেনা আমি, গাছের না। এখানে দিয়ে দিছে কাঁঠাল বিচি, আমি কাঁঠাল বিচি ভাজা খেতে অনেক বেশি পছন্দ করি। আর এখানে দিয়ে দিছে এটা হচ্ছে আমের আচার, বয়ামে দিতে চাইছিল কিন্তু ব্যাগে ধরতেছিল না, তাই আমি পলিথিনে করে নিয়ে আসছি। এখানে আমার বয়াম আছে, ওটাতে ভরে নিব। এখানে দিছে হচ্ছে পাঠার মাংস, এখানে অনেকগুলো আছে, মানে সবাইকে দিছে, সবাইকে আত্মীয় স্বজনকে দেওয়ার পরে যা ছিল সেগুলো আর কি ভাগাভাগি করে আমার বাবার বাড়িতে দেওয়া হয়েছে, আমাদের দেওয়া হয়েছে, আর আমাদের বাড়িতেও রয়েছে, আমার শাশুড়ি মা শ্বশুর মশাই খাবে। তো এই ছিল বাড়ি থেকে আনা। আর কাপড় চোপড়ের ব্যাগ এখনো খোলা হয় নাই, সেগুলো এখানে উঠে রাখছি। ঘর বাড়ি পরিষ্কার। এই তো বাড়ি থেকে আম দিয়ে দিছিল, সেই আম এখন কেটে নিয়ে আসলাম, আদে আর আমি খাবো। এখন বাজে বেলা 2:30, বাইরে হইতেছে বৃষ্টি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসলে বাসায় গেস্ট আসলে যেহেতু আমি নিজেই ভিডিও করি, তাই ওরকমভাবে ভিডিও করতে পারি নাই, কোনো কিছুই খাবার দাবার বা রান্না বান্না এগুলো কোনো কিছুই দেখাইতে পারি নাই। কারণ হচ্ছে যেহেতু আমি নিজে ভিডিও করি আর আমি নিজেই রান্না বান্না সব করছি, এর জন্য ভিডিও করতে পারি না, এর জন্য দুঃখিত। পরবর্তীতে আরও অনেক ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা সবাইকে।